মনে থাকবে নি?
জি
বায়োপ্লেক্স। আবার দেখা গেল অনেক গরু আছে ভাই যে বারবার বীজ দিচ্ছেন, বীজ রাখতেছেন, এরকম আছে না? নতুন গরু বাদে এরকমও আছে যে বারে বারে দিচ্ছেন, ফেল করতেছেন।
আচ্ছা।
সেই গরুকে আমি বলি সাত দিন পর্যন্ত আপনি ব্যবহার করবেন, একটা করে ট্যাবলেট, যদি হয়তো একশো থেকে দেড়শো আর দুশো কেজির উপরে হলে দুইটা করে ট্যাবলেট পার ডে ব্যবহার করেন, আপনার ওইগুলো কনসেপ্ট হবে, অন্য কোনো সমস্যা নাই। আপনার রহমতে যেগুলো ফেল করে ফেলটাকে পাস করাবে এই প্রোডাক্টটা ইনশাআল্লাহ। তো মনে থাকবে প্রথম থেকে সাত দিন, দেখা গেলো যে আপনি শুরু করছেন, শুরু থেকে সাত দিন পর্যন্ত তাকে খাওয়াবেন, মানে গরু গরম হওয়ার আগ পর্যন্ত, বুঝতে পারছেন তো?
সাত দিন প্রথম থেকে সাত দিন।
হিটে আসার আগ পর্যন্ত,
হিটে হওয়ার আগ পর্যন্ত, বুঝতে পারছেন বিষয়টা? আর যদি আপনার প্রথম গরু হয় যে হয়তো ডাক আসার গরম হওয়ার সময় হয়েছে, প্রথম থেকে একুশ দিন পর্যন্ত, আমি বোঝাতে পারছি আপনার বিষয়টা?
হিটে কোন সময় আইবে এটা বুঝবো কেন? একটা বাগান তোর গরু একুশ দিন পরে হিটে তো জানা নাই। ও সেটা তো পাগল। তখন বেশি তো ইয়ে অনেকদিন ঠিক হইবে না।
মানে যে গরুটা বারে বারে হয়তো দেখা গেলো হিট আসতেছে রাখছেন, মানে সমস্যা আছে, ওই গরুগুলোর এক থেকে সাত দিন কনসেপ্ট হয়ে গেল, কনসেপ্ট হওয়ার পর আবার সাত দিন খাওয়াতে হবে, মানে বীজ দেওয়ার পর আবার সাত দিন তাকে খাওয়াতে হবে, যাতে কোনোভাবে সে মিস না করে।
তখন কি হাউস দিবে না? না, এটা হচ্ছে বুঝছি তো, হিটের পরে আবার একুশ দিন পরে যে হিটে এলো, এটা এটা
বুঝতে পারছেন? এখন আপনি বুঝতে পারছেন বিষয়টা? আপনার ক্লিয়ার হন নাই মনে হয়। মানে ধরেন একটা নতুন গরু, সে হয়তো কি সময় হয়েছে তাকে ডাক হওয়ার, কিন্তু সে কি করতেছে না, ডাকছে না। সেই গরুকে আমি শুরু করলাম, শুরু করলাম কি একুশ দিন পর্যন্ত, মানে এক থেকে একুশ দিন, একুশ দিন পরে যা সে কি হয়ে যাবে, হিটে আসবে। হিটে আসলে তাকে বীজ দেবেন না, তো বীজ দেওয়ার পর আবার আমি সাত দিন খাওয়াবো। তাহলে কেন খাওয়াবো? আমি ওই সাত দিন তো না খাওয়াতে পারি, কেন খাওয়াবো? যাতে কোনোভাবে এটা মিস না করে। এইগুলো এক নাম্বার। দ্বিতীয়গুলো কি, যে পুরাতন গরু, নতুন না কিন্তু, এই গরুগুলো বীজ দিচ্ছে বারে বারে মিস হচ্ছে, এরকম হয় কিনা,
হ্যাঁ হয়।
হয় হয় আর এটা সাইড করে যাবে,
ওই গরুগুলো পরীক্ষা কিন্তু আপনি সাত দিন খাওয়াবেন।
বললে কি কোন সাত দিন খাওয়াবে?
কোনদিন মানে বীজ দেওয়ার আগে, বীজ দেওয়ার আগে হিট ধরেন চলে গেছে বা শেষ হয়ে গেছে, তারপর আপনি কি করলেন, একটা না সাত দিন খাওয়ালেন।
আবার হিটে আইবে না,
সাত দিন খাওয়ানোর পরে যা,
প্রথম একবার হিট আসলে ওই সময় বিশ দিন দিত না,
ওটা তো নতুন গরুর ক্ষেত্রে বললাম আপনি, পুরাতন গরুর ডাকলো যে বারে বারে মিস হয়ে যাচ্ছে, দেখা গেলো আজকে আজকে বীজ দিচ্ছে,
পুরান গরুর কথা বলছো। আমরা কোনটা বলছেন, যখন হিট আসছে যখন এবার বীজ না দিয়ে আগে কিনে খাওয়াইতাম, তারপরে পরে পরের পরের দুইটা
হ্যাঁ এটা খাওয়াতে হবে, আগে এটা খাওয়াতে হবে, হ্যাঁ এটা খাওয়ানোর পরে আবার কি হবে,
পরের বার আপনার চোদ্দ দিনের মাথায় থেকে, চোদ্দ দিনের মাথায় থেকে খাওয়াবেন আপনি, চোদ্দ
আবার আসে।
হ্যাঁ তখন আবার
দিনের মাথায় থেকে সাত দিন খাওয়াবেন।
চোদ্দ দিন তো গ্যাপ যাবে, গ্যাপ দেওয়ার পর খাওয়াইলেন, খাওয়ানোর পর কিন্তু তখন কি হয়ে যাবে, হিট চলে আসবে, তখন বিশ জন, তারপর আবার সাত দিন এটা চালাবেন, তাহলে পর আর মিস হবে না। আপনি বুঝছেন ক্লিয়ার এখন? তখন আমি অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আমি মনে করি যে আমেরিকান বললাম না যে বত্রিশ বছর ধরে তাদের ওই ওইখানকার জন্যই এটা পরীক্ষিত প্রোডাক্ট, এই এই প্রোডাক্টটা। তো আমি সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আপনারা অনেক, আমি দেখছি এখানে বসে অনেক সুন্দর মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনছেন, এই জন্য আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।
আমি আসতাম ভাইয়া, আমি আসতাম।
আচ্ছা, আমার যে প্রোডাক্টগুলো আজ আলোচনা করলাম এর মধ্যে কি কেউ দুইটা বা তিনটা প্রোডাক্টের নাম বলতে পারবেন? একদম এ বসেই বলেন যে দুইটা বা তিনটা প্রোডাক্টের নাম, আমি যে এতগুলো প্রোডাক্ট বললাম না, দুইটা প্রোডাক্ট বা তিনটা প্রোডাক্টের নাম বলতে পারবেন কেউ?
জি পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা কিন্তু তিনটে জায়গা পাঁচটা বলে দিচ্ছে তিনটের জায়গায়।
অ্যান্ডেক্স স্কিন স্কিন কেয়ার বিডি বা অন্য
কারণ হলো কি, আপনি যদি এখান থেকে কিছুই না নিতে পারেন তাহলে আমার বলা কি ব্যর্থ। আপনি যদি এখান থেকে কিছু নেন, দুই একটু নেন, তাই মনে করো আমি সার্থক। কিছু না নিতে পারলে আমি মনে করবো যে এটা আমি ব্যর্থ।
কোম্পানির দাম একটু বেশি, কম দামে একটু বেচতে পারেন।
তো আসলে আপনাদের সবাইকে আসলে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আপনারা অনেক সুন্দরভাবে মনোযোগ দিয়ে কথাগুলো।
প্রোডাক্টের দাম বেশি কেন? এই দামটা একটু সীমিত করে দিলে আমার একটু ভালো হয় না?
এখন আসলে কি যে শোনেন, ভালো একটা জিনিসের আমরা একটা বলি, ভালো একটা জিনিসের দাম সবসময় ভালো থাকে।
দাম সীমিত করে দিবি।
তারপরও তো একটু ইয়ে করলে তো।
এখন অন্য কোম্পানির কিছু কিছু কোম্পানি আছে দেখা গেলো যে দাম কিছুটা কম থাকে, কিন্তু তারা হয়তো আমাদের তো ধরেন ইনপুট প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট, আর যেহেতু quality company quality product, quality ছাড়া যদি হতো তাহলে হয়তো রেট কিছু কম হতো। এই জন্য রেটও আবার সব কম, সব প্রোডাক্টের দামই কিন্তু একেবারে বেশি না, কিছু প্রোডাক্টের দাম কিন্তু কম আছে। তো যাই হোক, আপনারা আমি মনে করি যে একটু দাম যদি একটু বেশিও হয়, ভালো জিনিস খান, গরু ভালো থাকবে, সুস্থ থাকবে। তো thank you সবাইকে। আপনাদের জন্য আসলে সামান্য কিছু খাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর হয়তো একটা প্রোডাক্ট আছে, এটা আপনাদের সবাইকে দিয়ে দেবে এখন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। দিয়ে দেন, বসে থাকেন, আপনারা সবাই থাকেন, দিয়ে দিন হাতে হাতে। ভাই ওই ডিবিটা আলাদা দেন, ডিবিটা হাতে ধরুন, হাতে ধরে একটা ছবি তুলবো। খাদ্যটা আলাদা রাখেন, হাতে হাতে, তারপরে তারা ভিতরে করে নেবে। খাদ্যটা খালি, খাবারটা খালি ভিতরে দেয় তো বললা, খাবারটা খালি শুধু ইসের ভিতর দেন। হ্যাঁ, আর ডিবিটা থাক হাতে ধরে একটা ছবি তুলবো।
হ্যাঁ,
টিভি খাওয়াবেন নাকি রাদি কিনা খাওয়াবেন
জি জি, না আর করবে তো
আমি কিনলাম কোন
না, খাওয়াই দিলাম, এখন খাওয়াই দিলাম, গাভী গাভী
হয় না মোড়া তাজা
না, গাভীর খাওয়াইতে
গাবেন সেন খাবাই না লাইনে দরা খাইছে খাওয়া বাচ্চা নষ্ট হয়ে।
না, গাভিনকে খাওয়াইতে না, গাভী সব লাগাই।
আরে এটাও দিয়ে দেন, সমস্যা নাই তো, ডিবিটা হাতে ধরলে আচ্ছা আচ্ছা ভাই, সাইন করা কেউ বাদ আছেন?
না না, ওই এ আছে তো মনে হয়, এই সাইন করছিস তো, এই সাইন করছিস।
বাদ নাই না? আচ্ছা অসুবিধা নেই, আপনারা ভিতরে বাদ নাই তো না? ভাই এই যে নুরুল আমিন ভাই, এখন কারোর নাম্বার আছে? কারোর নাম্বার বললে আমি নাম্বারটা লিখে নিই।
আচ্ছা শাহনাজ ভাই, শাহনাজ শাহনাজকে আপনার মোবাইল নাম্বার কারোর আছে, অন্য কারোর নাই?
ওই আচ্ছা আচ্ছা, নাম্বার আছে না?
যে কোনো কারোর নাম্বার বলেন, আপনার বলেন, আপনার আপনার নাম্বার দিলে হবে।
হের নাম্বার আছে তো?
আপনার নাম্বার দিয়েছেন এখানে,
হ্যাঁ দিছি।
এর নাম্বার দিয়ে দেন।
তাহলে আরেকটা নাম্বার, যে কোনো একটা নাম্বার বলেন তো।
Zero one six two
Zero one two
six two হ্যাঁ three double eight
পাইছেন?
three double eight
six four nine two nine two.
six four
সবাই পাইছেন তো, তাই না?
স্যার ওই যে শাহনাজের নাম্বারটা
হ্যাঁ zero one zero double one
zero one seven zero eight zero eight six one double five nine
one seven zero eight six one double five nine.
কাবুল কাবুল
আপনার প্রতিমা রানী কে? আপনারা একটু ই দেন, একটু এখানে
আচ্ছা, সবাই ডিবি বাহান্নটা হাতে একটু নেন তো।
স্বাক্ষর তো কেউ দেননি।
আরে ছেলেটা ওর ভাঙবো আবার জরিমানা রে এটা ধর রে।
এই সবাই একটু ধরেন তো, হাতে ধরেন তো ভাই, ওঠার দরকার নেই, বসেন বসে বসে বসেন।
সবাই একটু হাতে নেন তো এটা। সবাই বসেন, বসে
হ্যাঁ এটা ঘরে ওটিপিটা উঠে করেন। হ্যাঁ একটু কষ্ট করে আপনাদের দেখা যাচ্ছে না, একটু উঁচু করেন, সুন্দর করে।
হ্যাঁ
Thank you, ধন্যবাদ সবাইকে।
দাঁড়ান ভাই, ভাই একটা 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 ছবি,
হ্যাঁ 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 হ্যাঁ
না
একটা ছবি।
হ্যাঁ ভাই বালতি উঠান, সুন্দর করে উঠেতে হবে কিন্তু।
যে
না আপনার কথা বলছি। যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ। আমার কথা শেষ ভাই, এখন হয়তো দুই মিনিট চার মিনিট দুই মিনিট কথা বলে আজকে প্রোগ্রামটাকে এখানে শেষ করবো, ঠিক আছে? ধন্যবাদ। যাওয়ার সময় সবাই খাবার নিয়ে যায় না।
আচ্ছা, সবাই কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি একটু নামাজের টাইম হয়ে গেছে, আপনারা আজকের জন্য প্রোগ্রাম অন্তর্গত ঘোষণা করতেছি। আর সিরিয়ালে সবাই যাবেন, যাইতে একটা একটা করে প্যাকেট নিয়ে চলে যাবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনারা সবাই একসাথে উঠা সিরিয়ালে প্যাকেট নিয়ে চলে যাবেন।
জি সালাম আলাইকুম। Loan loan loan.
Sir আসি, হ্যাঁ।
Thank you. সালাম আলাইকুম।
রান্না ভাই, লন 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 লন।
ওনাদের দিয়ে দেন, ওনারা বসে ওনাদের হাতে দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ বসে থাকার মতো।
আমারটা আসেনি, আই গেছে। এই যে মামুন আরে।
বডি লই না আতো।
দুই হুজুর তো একত্রে।
আসিবেন স্যার।
ধন্যবাদ। এই আপনাদের কেউ বাদ পড়লে বলেন কিন্তু কেউ না দেন না।
হ্যাঁ হ্যাঁ, পূর্বে আপনার কি আরেকটা
আরেকটা আরেকটা খাওয়া দেন। আট ঘন্টা পরে আরেকটা খাওয়া দেন। কয় ঘন্টা হয়েছে?
আট ঘন্টা স্যার,
এখন খাওয়া দেন।
আপনার সব কি বের হয়ে গেছে?
এখনো কি বের করেন না? আবার বেরোয় না এখনো?
হ্যাঁ।
কি আপনার কি বেরোয় না এখনো? আবার একটা খাওয়া দেন।
আপনি ইয়ে খাবেন, আপনি এটা দেওয়ার পরে যদি না হয়, হওয়ার কথা হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে পরে ওই ডাক্তার।